যেভাবে শিক্ষা চুরি থেকে শুরু করে চাল চুরি করে, গম চুরি থেকে চুরি করে, রেশন থেকে চুরি করে, গরু কয়লা সব চুরি করেছে। পাপ করেছিলাম সেদিন, কিন্তু যেদিন জয়েন করেছিলাম তার আগে এগুলো ছিল না। তারপরেই খুব দুঃখের, খুব লজ্জার আমার জীবনে একটা পার্ট, যে মানুষটার হাত দিয়ে আমি জয়েন করেছিলাম সে আজকে জেলে। তাই প্রায়শ্চিত্ত করবার জন্য আপনাদের কাছে এসেছি। কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন আমরা এই
রাজ্যে কি কি চুরি করেছেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা তারই প্রকাশ করলেন বিজেপির বিধায়ক সৌমেন রায়। খুব লজ্জা ও দুঃখের ব্যাপার যে মানুষটার হাত ধরে, পার্থ চ্যাটার্জির হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলাম সে আজ জেলে বলে জানালেন কালিয়াগঞ্জের বিধানসভার বিধায়ক সৌমেন রায়। ৫ নম্বর রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন চুরি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর করে বললেন, যেভাবে শিক্ষা চুরি থেকে শুরু করে চাল চুরি, গম ও রেশন চুরি, গরু কয়লা সব চুরি করেছে, তৃণমূলে গিয়ে পাপ করেছিলাম, যেদিন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের হাত ধরেছিলাম, তৃণমূলে গিয়ে ভুল করেছিলাম বলে পুনরায় বিজেপিতে আসলাম। মোদী ও বিজেপির প্রার্থীর হাত শক্ত করার উদ্দেশ্যে ভাই কার্তিক চন্দ্র পালের হয়ে প্রচারে এসেছি।
আমার বিশ্বাস এই অঞ্চলটা আগামী দিন আমরা 10,000 ভোটে লিড দিতে পারবো। কিন্তু পাশের যে অঞ্চল, সেই দুটো অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে আপনারা জানেন, আমি তখন আরো ভালো জানতাম। তো স্বভাবতই এই লোকসভা নির্বাচনে যাতে তৃণমূলের কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো গুন্ডা যাতে বুথগুলোকে দখল করতে না পারে, মানুষ মানুষের ভোট যদি দেয়, আমরা নিশ্চিতভাবে জানি যে সমস্ত মানুষই আজ ভারতীয় জনতা পার্টিকে ভোট করবে এবং আমাদের প্রার্থীকে বিপুলভাবে জয়যুক্ত করবে। আমাদের শুধু কাজ ভারত মায়ের নাম নিয়ে একবার জয় শ্রীরাম বলে আমরা সকাল থেকে বেরোবো, প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা মানুষকে ভালোভাবে বোঝাবো যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। কারণ রায়গঞ্জ থেকে আমরা এই সন্ত্রাসবাদীদের, এই চোরদেরকে নির্মূল করে আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করব, আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। এই বলে সকলকে অনেক অনেক এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে। এবং আমাদের রায়গঞ্জ লোকসভা আমাদের প্রার্থী কার্তিক চন্দ্র পালকে বিপুলভাবে জয়যুক্ত করে দিল্লিতে পাঠাতে হবে, নরেন্দ্র মোদীর হাতকে আরও শক্তিশালী করতে হবে। এই শপথ নেবার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। বক্তব্য রাখলে অনেক কিছু বলার আছে, কিন্তু আজকে বলবো না, আরও আসবো তখন বিস্তারিত পাবলিক মিটিংয়ে বলবো। শুধু একটা জিনিস বলবো, আমরা যে অঞ্চলে দাঁড়িয়ে আছি সেই অঞ্চলটায় বিগত পঞ্চায়েত নির্বাচনে রিগিং করতে পারিনি বলে অঞ্চলটা আমরা পেয়েছি।
উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকে হেমতাবাদ বিধানসভার অধীনে মহারাজাতে নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। হেমতাবাদ একটি বেসরকারি ভবনে বিজেপি কার্যকর্তার বৈঠক করেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র। হেমতাবাদের বালিয়াদিঘিতে দেবেন্দ্রনাথ রায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানায় ও ভৈরবী মন্দিরে পুজো দেন এবং বাজবিন্দলে জনজাতিদের সংযোগ করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।